কাউকে যদি এমন প্রশ্ন করা হয়, ভাই তুমি কেন বেঁচে আছো, সে এই প্রশ্নের কি উত্তর দিতে পারে সেই রকম একটা ব্যাপার আমি ভাবছিলাম। ইনিয়ে বিনিয়েই হোক বা বুদ্ধি করেই হোক, যেরকমই উত্তর দিক না কেন, সমস্ত আলোচনার শেষে একটা উত্তরই উঠে আসবে, মরছি না বলে বেঁচে আছি। এখন প্রশ্ন হলো, বাঁচা বলতে কি বুঝি আমরা? শুধুমাত্র দেহটাকে টিকিয়ে রাখার নামটাকেই কি বাঁচা বলে, নাকি আত্মচিন্তাকে কর্ম দ্বারা প্রতিষ্ঠিত করার জন্য দেহকে টিকিয়ে রাখার নামকে বাঁচা বলে? উত্তর হরেক রকমের হতে পারে। যার যেমন দর্শনবোধ ও সংস্কার তার তেমন উত্তর হবে। তবে একটা উত্তর মেনে নিতে সবাই বাধ্য হবে যে আত্মোপলব্ধির জন্য বেঁচে থাকা খুবই জরুরি। যেদিন থেকে মানুষ নিজেকে বুঝতে ও জানতে পারবে, সেই দিন থেকে তার বাঁচার ইচ্ছে জাগবে না। সে দেহ খাঁচা থেকে বেরিয়ে যাবার জন্য ছটফট করবে। বিবেকানন্দ, রামকৃষ্ণ, চৈতন্যদেব, শঙ্করাচার্য, যীশুখ্রিস্ট এনারা অল্প দিনের জন্য পৃথিবীতে এসেছিলেন এবং আত্মোপলব্ধির পর তাদের এতটুকু ইচ্ছে করেনি দেহ নিয়ে আর এই পৃথিবীতে থাকবার। এর মানে এই নয় যে যেসব মহাপুরুষেরা দীর্ঘদিন বেঁচে ছিলেন বা আছেন তারা শুধু শুধু বেঁচে ছিলেন বা আছেন, এটা ভাববার কারণ নেই। তারা এই আত্মোপলব্ধির পরমানন্দটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করার নিমিত্তে কিছু বছর বেশি কাটিয়ে গেছেন বা যাচ্ছেন এই পৃথিবীতে।
কিন্তু কথা হলো, আমাদের না আছে আত্মোপলব্ধি আর না আছে চৈতন্য লাভের ইচ্ছা, তাহলে আমাদের এত বেঁচে থাকার মানে কি? মানে একটাই, মায়া ও লোভের অনুশাসনে থেকে দুর্ভোগ মিশ্রিত ভোগকে অহংকারের মোড়কে মুড়ে এক দুর্বিষহ জীবনের মধ্যে থেকে আনন্দ ও শান্তিকে খুঁজে বের করা। এটা অনেকটা অন্ধের হস্তি দর্শন করার মতন। আমার বলার এইরকম কোনো উদ্দেশ্য নেই যে দীর্ঘ জীবন মানেই খারাপ বা কষ্টের। আমি বলতে চাইছি যে বাঁচার মতন করে বাঁচতে হবে, বেঁচে থাকার একটা সঠিক আনন্দময় উদ্দেশ্য থাকবে। শুধুমাত্র বেঁচে আছি বলে বেঁচে থাকা নয়, যে কটা দিন পৃথিবীতে থাকতে হবে সেই কটা দিন যেন চিন্তাবিহীন নির্লিপ্তভাবে মহানন্দে হতাশা ও ঘৃণাকে সরিয়ে রেখে দাপিয়ে বেড়াতে পারি, তবেই না বাঁচার সার্থকতা। আর তা না হলে বেশি দিন না বেঁচে আত্মোপলব্ধির সার্টিফিকেটটা নিয়ে টুক করে গৃহে ফিরে যাও। হাহুতাশ করার নিমিত্তে বেঁচে থেকে কোনো লাভ নেই, যন্ত্রণাই সার হয়ে দাঁড়াবে। তবু মানুষের বেঁচে থাকার ইচ্ছে খুব। সাধারণ মানুষ আত্মোপলব্ধি, আত্মচেতনা এসব কিছু বোঝে না এবং বুঝতে চেষ্টাও করে না। তারা দুর্ভোগ মিশ্রিত ভোগের নিমিত্তে বেঁচে থাকে। এক ঝুড়ি অশান্তি দুঃখ মাথায় নিয়ে সে হাসি কান্নাকে সঙ্গী করে বেঁচে থাকতে এতটুকু অস্বস্তি বোধ করে না। একটু আধটু গাঁয়ে গুঁই করলেও ঠিক মানিয়ে নিতে পারে আসক্তির গুণে। মানুষ বেঁচে থাকুক, দীর্ঘদিন বেঁচে থাকুক তার অবোধতা ও অচৈতন্যতা নিয়ে। আমি কায়াহীন হয়ে বেঁচে থাকতে চাই হাজার মানুষের মনে। দেহ নিয়ে অমূলক বিলাসিতার জীবন চাই না। আত্মোপলব্ধি যে শেষ কথা, সেটাই প্রৌঢ় বয়সে এসে হৃদয়োদ্গম করতে যে পেরেছি সেটাই বড় কথা। আত্মচেতনা আমার মনে প্রেম সঞ্চার ঘটিয়েছে। মৃত্যু এখন আমার বন্ধুসম। সে আমায় কানে কানে বলে গেছে নির্লিপ্ত হয়ে অনুরাগের সাগরে ভাসতে। ভয়শূন্য মন আর চিন্তাহীন দেহ কেমনভাবে যেন আমাকে বশ করে ফেলেছে।
বেঁচে থাকার মানে আমি খুঁজে পেয়েছি। আর বিলম্ব নয়, প্রতীক্ষায় শুধুমাত্র দেহের মুক্তি। আমি বেঁচে থাকব তোমাদের প্রেমসিক্ত হৃদয়ে।